আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্রেন জার্নি পার্ট টু এর ভিডিও। গত ভিডিওতে পার্ট ওয়ানে দেখেছিলাম, সেখানে আমরা ট্রেনে ওঠার আগ মুহূর্তে স্টেশনের যে দৃশ্য সেটি দেখিয়েছিলাম এবং ট্রেনের বাইরেটা দেখতে কেমন হয় এবং ট্রেন সম্বন্ধে এবং স্টেশন সম্বন্ধেও কিছু ইনফরমেশন আপনাদের দিয়েছিলাম। আজকে ট্রেনের ভিতরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমরা দরজা দিয়ে ভিতরে ঢুকে গিয়েছিলাম। ওই পাশে আরো একটা দরজা রয়েছে, এই পাশে বেসিন রয়েছে, হাতের বাম পাশেও বেসিন রয়েছে, তারপর এই পাশেও টয়লেট রয়েছে, ওইদিকেও টয়লেট রয়েছে, দুইটা টয়লেট রয়েছে, কিন্তু টয়লেটে লোক থাকার কারণে টয়লেটটা দেখাতে পারলাম না। তো দরজা দিয়ে ঢুকতে এখানে ছোট একটা জায়গা রয়েছে, এখানে একজন বসে আরামসে যেতে পারবে। ট্রেনের সিটগুলো অনেক আরামদায়ক, কমফোর্টেবল হয় তাপানুকূল চেয়ার কোচগুলোর, অর্থাৎ এসি চেয়ার কোচগুলোর। এই তো প্রত্যেকটা বগির মাঝখানে এরকম একটা টেবিল চেয়ার থাকে। এখান টিকিট পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, আমরা কখনো এখানে টিকিট পাইনি। আর প্রত্যেকটা চেয়ারের পাশে ছোট ফ্যান থাকে, রিডিং লাইট থাকে, চার্জিং কেবল থাকে, হ্যাঙ্গার থাকে ব্যাগ ট্যাগ ঝুলিয়ে রাখার জন্য। আর পা রাখার স্পেসটাও অনেক বড় থাকে। তারপর ট্রে থাকে যেখানে খাবার দাবার আরামসে খাওয়া যায়। সব মিলিয়ে আগের চেয়ে পদ্মা এক্সপ্রেস অনেক উন্নত হয়েছে। তো এই তো ট্রেন ছেড়ে দিয়েছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই তো আমরা খিলগাঁও রেল গেট অলরেডি পার হয়ে গিয়েছি। এখন ট্রেনটা অনেক দ্রুত গতিতে চলছে, মনে হচ্ছে যে আস্তে আস্তে চলছে। আপনারা যারা আগে ট্রেন ভ্রমণ করেছেন তারা জানবেন, ট্রেনে কিন্তু বাইরে থেকে ভিতর থেকে বোঝা যায় না যে ট্রেনটা আসলে কত দ্রুত চলছে, কিন্তু দরজার কাছে গেলে বুঝেছি যে আসলে কতটা জোরে চলছে। তো এই তো তেজগাঁও রেলওয়ে স্টেশন পার হয়ে গেলাম। অলরেডি আমরা বিমানবন্দরে ঢুকে পড়েছি। এই তো প্ল্যাটফর্মে চলে এসেছে আমাদের ট্রেন। আজকে জানি না কেন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রচুর ভিড় ছিল, হয়তো ঈদের পরেও অনেকে যাবে সেই জন্য এত ভিড় ছিল। তো এই তো আমাদের ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসেছিল যে সময়, তখন ঘড়িতে 12টা বেজে 5 মিনিট ছিল। বিমানবন্দর রেলওয়ে স্টেশনটা মোটামুটি সুবিধাজনক রেলওয়ে স্টেশন। মহাখালী, মিরপুর, ধানমন্ডি, এছাড়াও বিমানবন্দর এর আশেপাশে যেসব এলাকাবাসীরা থাকে তাদের জন্য এই স্টেশনটি অনেক সুবিধাজনক।
তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি থেমে গেল বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এরপর 12টা 15-র দিকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বিমানবন্দর থেকে। আর পদ্মা এক্সপ্রেস ট্রেন বর্তমানে ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, টাঙ্গাইল, বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশন, এরপর বঙ্গবন্ধু সেতু, এরপর বঙ্গবন্ধু সেতু পশ্চিম, Ullapara, Boral bridge, Chatmohar, Ishwardi bypass, Sardar road এবং সর্বশেষ রাজশাহীতে স্টপেজ দেয় শেষ গন্তব্যে। তো এই তো আমাদের ট্রেনটা বিমানবন্দর থেকে ছেড়ে দিয়েছে। এখন যে সকল যাত্রীদের দেখা যাচ্ছে তারা পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষায় বসে আছে। এটি হচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে যায়। এই ট্রেনটি পদ্মা এক্সপ্রেসের পরে এসেছিল, সেই জন্য এই ট্রেনটি এখনো ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছায়নি। এটি হয়তো এতক্ষণ ছেড়ে দিয়েছে কমলাপুর থেকে। তো এই তো আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ত্যাগ করছি, সামনে জয়দেবপুর রেলওয়ে স্টেশন আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পার্ট 3-তে, সেখানে আরও ইনফরমেশন এবং রেলওয়ে স্টেশন সম্পর্কে আরও তথ্য আপনাদের সাথে নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই তো আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশন পার হয়ে গেলাম। তো আল্লাহ হাফেজ।